আসসালামু আলাইকুম, শিমুল বেড ব্লগসের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু চলে আসলাম কাকা ফার্নিচারে। তো এই ভিডিওতে হেল্প করে কাকা ফার্নিচার কবির আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
আঙ্কেল আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সর্বপ্রথম আপনাদের সকাল ঠিকানা বলতেন আঙ্কেল।
জি আঙ্কেল, যারা আমাদের শপে সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, কাকা ফার্নিচার, স্ক্রিনে তো নাম্বার থাকবে, আসার আগে কল করে আসবেন। আর আজকে দেখাবো খুবই চমৎকার একটি বেডরুম সেট, আর এই বেডরুম সেটের নাম হচ্ছে সুখ পাখি বেডরুম সেট।
সুখ পাখি বেডরুম সেট।
জি আঙ্কেল, সুখ পাখি বেডরুম সেট।
আঙ্কেল আগে তো শুনলাম ইয়া সুখ পাখি গান শুনতাম, এখন না বেডরুম সেটের নাম সুখ পাখি।
জি আঙ্কেল, এই বেডরুম সেটের নাম হচ্ছে সুখ পাখি বেডরুম সেট। খুবই চমৎকার একটি 6 ফিট বাই 7 ফিট একটি কিং সাইজের খাট। এই খাটের সাথে থাকতেছে একটি সাইড বক্স, তারপরে থাকতেছে একটি খুবই চমৎকার একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে থাকতেছে আকর্ষণীয় একটি বসার টুল, তার পাশাপাশি থাকতেছে তিন পাল্লার একটি আলমিরা, তার পাশাপাশি থাকতেছে একটি তিন পাল্লার একটি ওয়াল শোকেস, তার পাশাপাশি থাকতেছে কিন্তু একটি 4 ড্রয়ারের একটি ওয়ার্ডরোব।
খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি টুল, একটা আলমিরা, একটা সুগেস, একটু ওয়ার্ডরোব।
আর এই সম্পূর্ণ প্যাকেজের মূল্য বলে দিব। আর আজকে খুবই চমৎকার বেডরুম সেটের সাথে কিন্তু আজকে ধামাকা অফার থাকবে আঙ্কেল।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ধামাকা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন কাকা ফার্নিচার থেকে।
জি আঙ্কেল, কারণ আমাদের কাছ থেকে যারাই প্রোডাক্ট নিতে চান খুবই সাধ্যের ভিতরে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের সব কিন্তু একবার সামনে শোরুম, পিছনে কারখানা। আমাদের এই সম্পূর্ণ প্যাকেজ কিন্তু আমরা নিজেরা প্রস্তুত করি, আমরা নিজেরা তৈরি করি, এর জন্য কিন্তু খুবই সাধ্যের ভিতরে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর দেখাচ্ছি আঙ্কেল, দেখেন 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের যে খাটটার কথা কি বলবো, এক কথা কিন্তু অসাধারণ। তুর্কি সুইস ভেলভেট দেশের কিন্তু এই সম্পূর্ণ কাজটা করা হয়েছে। আপনারা যদি কালার কেউ কাস্টমাইজ করতে চান, যে কোনো কালার কিন্তু আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর দেখেন আঙ্কেল কি বলবো, এক কথায় যে হেড সাইডটা এবং লেগ সাইডটা খুবই চমৎকার করে কিন্তু কারুকাজটা করা হয়েছে। এক কথায় কিন্তু আপনার সরাসরি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, একবারে নজর কাড়ার মতো। যেমন বেডরুম সেটের নাম হচ্ছে সুখ পাখি, তো এই বেডরুম সেট যখন আপনার ঘরে চলে যাবে তখন কিন্তু আপনারা সুখে কিন্তু ভরপুর হয়ে যাবেন এই সুখ পাখি বেডরুম সেট থেকে। আর দেখাচ্ছি এই 6 ফিট বাই 7 ফিট খাটের সাথে কিন্তু থাকতেছে বক্সটার কথা কি বলবো, দেখেন আঙ্কেল, এই যে এখানে কিন্তু আপনার ড্রয়ার করা আছে, আর এর নিচে কিন্তু আবার পাল্লা সিস্টেম করা আছে। এখানে কিন্তু অসংখ্য জিনিস কিন্তু আপনারা রাখতে পারবেন। আমার জায়গার সংকটের কারণে কিন্তু আমি পুরোটা খুলে দেখাতে পারি নাই। যাই হোক, তার পাশাপাশি কিন্তু থাকতেছে খুবই চমৎকার আপুদের মাঝে কিন্তু ক্রাশ, এই যে ভ্যানিটি, ভ্যানিটির কথা কি বলবো, এক কথায় অসাধারণ ভ্যানিটি। ভ্যানিটিটা দেখেন আঙ্কেল, সম্পূর্ণ লুকটা দেখান, একবারে অসাধারণ কারুকাজ করা আছে। এখানে কিন্তু আপনার দেখেন ড্রয়ার দেওয়া আছে এবং পাল্লা সিস্টেম করা আছে, কিন্তু খুবই চমৎকার করে কিন্তু এই সম্পূর্ণ প্যাকেজটি করা হয়েছে। আমি কয়েকটা ড্রয়ার খুলে দেখাচ্ছি আঙ্কেল, দেখেন এই যে আঙ্কেল দেখেন, এই যে ড্রয়ার, এখানে ড্রয়ার কিন্তু রয়েছে, এই যে এখানে কিন্তু আপনার ড্রয়ার আছে, এখানে কিন্তু ড্রয়ার আছে, আর নিচে কিন্তু আপনার পাল্লা সিস্টেম। এই যে দেখেন আঙ্কেল, এখানে কিন্তু অসংখ্য জিনিসপত্র কিন্তু রাখতে পারবেন। আর আমাদের যে চাবিগুলো থাকে এই সম্পূর্ণ কিন্তু কম্পিউটার তালা। আর এটা হচ্ছে আপনার এই চাবি ছাড়া এই অন্য কোনো চাবি দিয়ে এই তালা খোলা অসম্ভব, ঠিক আছে? এখানে থেকে আপনার প্রত্যেকটারই কিন্তু চাবি দেওয়া আছে, যেটা যেটা ওটা দিয়ে ওইটা শুধু খুলতে পারবেন, অন্য কোনো তালা খুলতে পারবেন না অন্য কোনো চাবি দিয়ে। তো দেখাচ্ছি খুবই চমৎকার এই ভ্যানিটিটা কিন্তু অসাধারণ। আর সাথে কিন্তু খুবই চমৎকার একটি বসার একটি টুল রয়েছে আকর্ষণীয়। তার পাশাপাশি থাকতেছে খুবই চমৎকার তিন পাল্লার একটি আলমিরা। আলমিরাটার উপর সাইডটা দেখেন আঙ্কেল, এই যে স্পট লাইট দিয়ে কিন্তু করা আছে। আর আমি একটু ভিতরটা একটু খুলে দেখাই। এই যে দেখেন আঙ্কেল, ভিতরটা এক কথায় অসাধারণ। এই যে এই পাশটা আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন আঙ্কেল, এখানে কিন্তু থাক থাক করা আছে, এখানে কিন্তু আপনার কাপড় টাপড় রাখতে পারবেন। আর এখানে শাড়ি কোট হ্যাঙ্গারের জন্য স্পেস করা আছে। এখানে কিন্তু আপনার একটা ড্রয়ার দেওয়া আছে, এখানে কিন্তু আপনার মানে টাকা পয়সা স্বর্ণ গয়না কিন্তু রাখতে পারবেন। এই পাশেও কিন্তু আরেকটা আছে, এখানে আমি জায়গাটা অল্প লিখে আমি পুরোটা মেললাম না। এই যে দেখেন আঙ্কেল, এখানে কিন্তু থাক থাক করা আছে। দেখেন খুবই চমৎকার করে কিন্তু এই সম্পূর্ণ প্যাকেজটি করা হয়েছে। আর এটা ক্যারি করার জন্য এটা কিন্তু আলাদা সিস্টেম আছে। এই যে উপরে কানিসটা আলগা হবে, দুই পাল্লা আলগা হবে, একটা সিঙ্গেল পার্ট আলগা হবে, মানে ক্যারি করার জন্য এই যে সুযোগ সুবিধা রয়েছে। তো দেখাচ্ছি আঙ্কেল খুবই চমৎকার একটি ওয়াল শোকেস। ওয়াল শোকেসটা দেখেন তিন পাল্লার একটি ওয়াল শোকেস। এখানে কিন্তু অসংখ্য ডিনার সেট রাখতে পারবেন। নিচে কিন্তু আপনার এটা এক জিনিস দিয়ে কিন্তু দুইটা কাজ করতে পারবেন। নিচে আপনার ওয়ার্ডরোবের কাজ দিবে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার চারটা ড্রয়ার দেওয়া আছে। এই যে আমি ড্রয়ারটা একটু খুলে দেখাচ্ছি, এখানে কিন্তু কাপড় লতা রাখতে পারবেন। আর এই জায়গায় কিন্তু আপনার ডিনার সেট রাখতে পারবেন। এক কথায় এক জিনিস দিয়ে দুই কাজ করবেন। তার পাশাপাশি থাকতেছে আরেকটি চমৎকার একটি ওয়ার্ডরোব, চার ড্রয়ারের একটি ওয়ার্ডরোব। আর এই সম্পূর্ণ প্যাকেজের নাম হচ্ছে সুখ পাখি বেডরুম সেট। যারাই আমাদের এই প্যাকেজটি নিতে চান খুবই সাধ্যের ভিতরে নিতে পারবেন। মাত্র দিয়ে দিচ্ছি আঙ্কেল 95,000 টাকা।
আঙ্কেল কত আঙ্কেল? মাত্র 95,000 টাকা।
জি আঙ্কেল, মাত্র 95,000 টাকা হলে এই সম্পূর্ণ প্যাকেজটি চলে যাবে আপনার বাড়িতে। আর এটার সাথে কিন্তু আজকে ধামাকা অফার দিতেছি।
আচ্ছা আঙ্কেল, এটা এই বেডরুম থেকে গুণ পোকার গ্যারান্টি কি আঙ্কেল?
জি আঙ্কেল, এটা হচ্ছে গুণ পোকার জন্য 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছর কালারের গ্যারান্টি থাকবে। আমাদের যদি একটা 60 বছর যদি আপনার গুণে পোকা যদি ধরে, সরাসরি পাঠিয়ে দিবেন আমাদের এই শপে। আমাদের স্টকে যদি প্রোডাক্ট থাকে সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি প্রোডাক্ট এটা যদি না থাকে তাহলে কিন্তু আমাদেরকে এক সপ্তাহ সময় দেবেন, আমরা এক সপ্তাহের ভিতরে প্রোডাক্ট তৈরি করে পাঠিয়ে দিব আপনার ঠিকানা মতে। আর এই সম্পূর্ণ প্যাকেজের মূল্য রাখতেছি মাত্র 95,000 টাকা। আর এটার মধ্যে কিন্তু আজকে ধামাকা অফার থাকতেছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি আঙ্কেল, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং উন্নত মানের একটি পি ফোমের একটি ম্যাট্রেস ফ্রি।
তো যারা আমাদের শপে সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, কাকা ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আসার আগে কল করে আসবেন। আবারও বলে দিচ্ছি কি কি পাচ্ছেন। 6 ফিট বাই 7 কিং সাইজের খাট থাকবে, খাটের পাশাপাশি থাকতেছে একটি খুবই চমৎকার একটি সাইড বক্স, তার পাশাপাশি থাকতেছে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি বসার টুল, একটি তিন পাল্লার একটি আলমিরা, তিন পাল্লার একটি ওয়াল শোকেস, একটি চার ডোরের একটি ওয়ার্ডরোব। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।